এখন আমরা দেখব লজিক গেটসমূহ। লজিক গেটসমূহ দুই প্রকার, মৌলিক গেট ও যৌগিক গেট। এই মৌলিক গেটগুলো আবার তিন প্রকার, অ্যান্ড, অর, not. আবার যৌগিক গেটগুলো হচ্ছে দুই প্রকার, সার্বজনীন গেট আর হচ্ছে বিশেষ গেট। সার্বজনীন গেট দুই প্রকার, ন্যান্ড আর নর গেট। ন্যান্ড ও নর গেট। ন্যান্ড গঠিত হয়েছে নট এবং অ্যান্ড মিলে, তাই এটি হয়েছে ন্যান্ড গেট। আর নর গঠিত হয়েছে not R or gate, এই দুটি মিলে। আর এগুলো হচ্ছে সার্বজনীন গেট, কেননা এই গেটগুলো দিয়ে অর্থাৎ ন্যান্ড ও নর গেট দিয়ে আমরা যাবতীয় সকল গেটের কাজ করতে পারি। যেমন ন্যান্ড এবং নর গেট দিয়ে আমরা খুব সহজেই অ্যান্ড, অর, not এগুলোর কাজ আমরা করতে পারি, তাই একে সার্বজনীন গেট বলা হয়। আর বিশেষ গেটগুলো হচ্ছে এক্স অর এবং এক্স নর গেট, অর্থাৎ এক্সক্লুসিভ অর গেট এবং হচ্ছে এক্সক্লুসিভ নর গেট। এগুলো হচ্ছে আমাদের বিশেষ গেট। এখন আমরা একে একে সবগুলো গেট নিয়ে আলোচনা করব। প্রথমেই আমরা দেখব অর গেট। অর গেটের লজিক ফাংশন হচ্ছে X equal to A plus B. Logic circuit হচ্ছে A input, B input, X. OR মানে হচ্ছে অথবা, এটি যোগের কাজ করে। এর মানে বোঝায় এ এবং বি এর যে কোনো একটি ইনপুট যদি ওয়ান হয় তাহলে আমরা এক্সে ওয়ান পাবো। এটি যদি আমরা সুইচিং সার্কিটের মাধ্যমে দেখতে চাই তাহলে আমরা দেখব যে এখানে দুইটি সুইচ এ এবং বি রয়েছে, যেখান থেকে যে কোনো একটি সুইচ অন থাকলেই বাতিটি আমাদের জ্বলবে, অথবা দুইটি সুইচও যদি অন থাকে তাহলেও আমাদের বাতিটি জ্বলবে। এখন যদি আমরা সত্যক সারণীতে ইনপুট এবং আউটপুট লক্ষ্য করি তাহলে আমরা একই জিনিস দেখতে পাবো। এখানে এ এবং বি উভয়ই যদি জিরো হয় তাহলে আউটপুট হিসেবে আমরা পাবো জিরো, কেননা জিরো এবং জিরো যোগ করলে আমরা জিরোই পাই। আবার এ যদি জিরো হয়, বি যদি ওয়ান হয়, তারপর জিরো এবং ওয়ান যোগ করলে আমরা জানি ওয়ান হয়, তাই আমরা আউটপুট ওয়ানই পাবো। আবার এ যদি ওয়ান হয়, বি যদি জিরো হয়, তাহলে ওয়ান এবং জিরো যোগ করে আমরা ওয়ানই পাবো। আবার এও যদি ওয়ান হয়, বিও যদি ওয়ান হয়, ওয়ান ও ওয়ান যোগ করলে আমরা ওয়ানই পাবো। এখন আমরা দেখব অ্যান্ড গেট। অ্যান্ড গেট হচ্ছে গুণের মতো কাজ করে। এর লজিক ফাংশন হচ্ছে X equal to A dot B. এর লজিক সার্কিটটি অনেকটা অ্যান্ডের ডি এর মতো। অ্যান্ড যেহেতু গুণের মতো কাজ করে, তাহলে এ এবং বি উভয় ইনপুট যখন ওয়ান হবে তখনই কেবল আমরা আউটপুটে ওয়ান পাবো, অন্যথায় সব ক্ষেত্রে জিরোই হবে। এখন আমরা সুইচিং সার্কিটের দিকে তাকালে দেখতে পাবো যে এখানে এ এবং বি দুইটি সুইচ রয়েছে। দুইটি সুইচই যখন অন থাকবে শুধুমাত্র তখনই আমাদের এই বাতিটা জ্বলবে। এখানে একটি সুইচ অন থাকলে কখনোই বাতি জ্বলবে না। এখন আমরা অ্যান্ড গেটের জন্য সত্যক সারণীটি দেখব। এখানে এ এবং বি দুটি যখন জিরো হবে তখন আউটপুট হবে জিরো, কারণ জিরো আর জিরো গুণ করে জিরো হয় সেটি আমরা জানি। এ যদি জিরো হয়, বি যদি ওয়ান হয়, জিরো এবং ওয়ান গুণ করে আমাদের জিরোই হয়। আবার এ যদি ওয়ান হয়, বি যদি জিরো হয়, তাহলেও আমরা দেখব আউটপুট জিরোই হবে, কারণ গুণের ক্ষেত্রে একটি সংখ্যা জিরো হলেই আউটপুট জিরো হবে। আবার এ যদি ওয়ান হয়, বি যদি ওয়ান হয়, তাহলে ওয়ানের সাথে ওয়ান গুণ হয় আমরা জানি ওয়ান হয়, তাই এখানে আউটপুট ওয়ানই হবে। এখন আমরা দেখব not get. Not গেটের লজিক ফাংশন হচ্ছে X equal to A not, আর এর লজিক সার্কিটটা হচ্ছে এমন। এখানে আমরা যা ইনপুট দেব আউটপুট হিসেবে ঠিক তার উল্টাটা পাবো, অর্থাৎ জিরো দিলে ওয়ান, ওয়ান দিলে জিরো পাবো আমরা। এখন আমরা দেখব নট গেটের সুইচিং সার্কিট এটি কিভাবে কাজ করে।
এখানে এ হচ্ছে একটি সুইচ। নর্মালি যেখানে সুইচ দেওয়ার পর বাতি জ্বলতো অন্যান্য সার্কিটের ক্ষেত্রে আমরা দেখেছি, এখানে ঠিক তার উল্টাটা হবে। এখানে যখন সুইচ না দেওয়া ছিল তখন এই দিক দিয়ে এই দিক দিয়ে কারেন্ট প্রবাহিত হচ্ছিল এবং বাতিটি জ্বলছিল, কিন্তু যখন এখানে সুইচ দেওয়া হবে তখন কারেন্ট আর ওই দিক দিয়ে যাবে না, কারেন্ট এই দিক দিয়ে শর্ট সার্কিট হয়ে এদিক দিয়ে চলে যাবে। অর্থাৎ এটি ঠিক উল্টাভাবে কাজ করছে। এখন আমরা নট গেটের জন্য সত্যক সারণীটি দেখে ফেলব। এই নট গেটে যখন আমরা জিরো ইনপুট দিব আউটপুট হিসেবে তখন আমরা ওয়ান পাব, আর ইনপুট হিসেবে যখন আমরা ওয়ান দিব তখন আউটপুট হিসেবে আমরা জিরোই পাব। এখন আমরা দেখব নর গেট। নর গেট মানে হচ্ছে not or, অর্থাৎ অর গেটের সাথে নট লাগিয়ে দিলেই আমরা নর গেট পেয়ে যাচ্ছি। এর লজিক ফাংশনটি হচ্ছে x equal to A plus B bar এবং এর লজিক সার্কিটটি হবে অর গেটের সাথে একটা নট লাগিয়ে, এবং এর কাজটি হবে অর গেটের ঠিক উল্টো। অর গেট যেখানে জিরো আউটপুট দিত সেখানে নর গেট ওয়ান আউটপুট দিবে, আর অর গেট যখন ওয়ান আউটপুট দিত সেখানে নর গেট জিরো আউটপুট দিবে। এখন আমরা নর গেটের সুইচিং সার্কিটটা দেখি। এখানে আমরা দেখতে পাচ্ছি যে অর গেটে যখন যে কোনো একটি সুইচ অন থাকলেই বাতিটি জ্বলে যেত, ঠিক এর এখানে তার উল্টাটা ঘটবে। অর্থাৎ এখানে যখন একটি সুইচ অন থাকবে তখন শর্ট সার্কিটের মাধ্যমে এদিক দিয়ে কারেন্ট প্রবাহিত হয়ে যাবে, অর্থাৎ বাতিটি জ্বলবে না। আর যখনই দুইটি দুইটি সুইচ যখন অফ থাকবে তখনই কেবল বাতি জ্বলবে, অর্থাৎ দুই ক্ষেত্রে যখন জিরো হবে তখনই বাতিটি জ্বলবে, অর্থাৎ আউটপুট ওয়ান আসবে। এখন আমরা এর সত্যক সারণীটি দেখব। এক্ষেত্রে প্রথমে আমরা অর গেটের জন্য ফলাফল বের করব, তারপর সেটাকে নট করে দিয়ে আমরা নর গেটের জন্য আউটপুট এখানে পেয়ে যাব। তাই এখানে অর গেটে যখন জিরো জিরো ছিল তখন আমাদের আউটপুট ছিল জিরো, অর গেটে যখন জিরো ওয়ান ছিল তখন আউটপুট ওয়ান ছিল, অর গেটে যখন ওয়ান জিরো ছিল তখন আউটপুট ওয়ান ছিল, আর অর গেটে যখন ওয়ান ওয়ান ছিল তখন আউটপুট ওয়ান ছিল। এখন নর গেটের ক্ষেত্রে ঠিক তার উল্টোটা, অর্থাৎ জিরোর জায়গায় ওয়ান, ওয়ানের জায়গায় জিরো, ওয়ানের জায়গায় জিরো, ওয়ানের জায়গায় জিরো হবে। এখন আমরা দেখব ন্যান্ড গেট।
ন্যান্ড মানে হচ্ছে not and. And গেটের সাথে একটি নট যোগ করে আমরা ন্যান্ড গেট পাবো। ন্যান্ড গেটের লজিক ফাংশন হচ্ছে X equal to A dot B bar এবং এর লজিক সার্কিটটি হবে এরকম। অ্যান্ড গেটে যখন একটি ইনপুট জিরো হওয়া মাত্রই আউটপুট জিরো হয়ে যেত, ন্যান্ড গেটে ঠিক তার উল্টোটা ঘটবে, অর্থাৎ একটি ইনপুট জিরো হওয়া মানেই আউটপুট ওয়ান হবে। এখন আমরা দেখব ন্যান্ড গেটের সুইচিং সার্কিট। এখানে আমরা দেখতে পাচ্ছি যখন শুধুমাত্র দুইটি সুইচ অন থাকবে, অর্থাৎ যখন এদিক দিয়ে কারেন্ট প্রবাহিত হয়ে যাবে শর্ট শর্ট সার্কিটের মাধ্যমে, তখন বাতিটি জ্বলবে না। কিন্তু যখন যে কোনো একটি সুইচ অন থাকবে তখন কিন্তু বাতিটি জ্বলবে। আবার যখন দুইটি সুইচ খোলা থাকবে তখনও কিন্তু বাতিটি জ্বলবে। এখন আমরা দেখব ন্যান্ড গেটের সত্যক সারণী। এখানে প্রথমে আমরা অ্যান্ড গেটের জন্য মান বের করব, তারপর সেটাকে উল্টিয়ে আমরা ন্যান্ড গেটের জন্য আউটপুটের মান বের করব। এখন আমাদের অ্যান্ড গেটের ক্ষেত্রে যখন এ এবং বি এর মান জিরো ছিল তখন আউটপুট ছিল জিরো। এর মান যখন জিরো, বির মান ওয়ান ছিল তখনও আউটপুট ছিল জিরো। এর মান যখন ওয়ান, বির মান জিরো ছিল তখন আউটপুট ছিল জিরো। এর মান যখন ওয়ান, বির মান যখন ওয়ান তখন আউটপুট ছিল ওয়ান। এখন ন্যান্ড গেটের ক্ষেত্রে আউটপুট হবে ঠিক অ্যান্ড গেটের উল্টো, অর্থাৎ জিরোর জায়গায় ওয়ান, জিরোর জায়গায় ওয়ান, জিরোর জায়গায় ওয়ান, ওয়ানের জায়গায় জিরো। এখন আমরা দেখব এক্সর এবং এক্সনর গেট। এক্সর গেট ব্যবহার করা হয় হাফ অ্যাডার এবং ফুল অ্যাডার তৈরিতে এবং এক্সনর গেট ব্যবহার করা হয় ডেটা স্থানান্তরের সময় প্যারিটি চেক করার জন্য। এবং এই সকল সার্কিট ব্যবহার করার মূল উদ্দেশ্য হচ্ছে সার্কিটের খরচ কমানো। প্রথমেই আমরা দেখব এক্সর গেট। এর লজিক ফাংশন হচ্ছে এক্স ইকুয়াল টু, এখানে এই বৃত্তের মাঝে প্লাস চিহ্নের মাধ্যমে এখানে এক্সর ক্রিয়া বোঝানো হয়েছে এবং এর লজিক সার্কিটটি হচ্ছে এবং এই সার্কিটে এ এবং বি এর ভিন্ন ভিন্ন মানের জন্য এক্স এর মান আমরা ওয়ান পাবো। এখন আমরা দেখব এক্সরের সুইচিং সার্কিট। এখানে এ এবং বি দুইটি সুইচ রয়েছে। যখন যে কোনো একটি সুইচ অন থাকবে তখন এখান থেকে এভাবে কারেন্ট ফ্লো হয়ে বাতিটি জ্বলবে, কিন্তু যখন দুইটি সুইচ অন থাকবে তখন আর এই বাতি দিয়ে কারেন্ট যাবে না, তখন কারেন্ট এই দিক দিয়ে ফ্লো হবে। কারণ কারেন্ট কখনো রোধ দিয়ে ফ্লো হয়ে যেতে চায় না, সবসময় শর্টকাট ইজি রাস্তা দিয়ে কারেন্ট চলাফেরা করতে চায়। এখন আমরা এক্সরের জন্য সত্যক সারণী দেখব। এখানে যখন এ এর জিরো হবে, বি জিরো হবে, তখন এক্স এর মান জিরো হবে। যখন এ জিরো বি ওয়ান তখন এক্স এর মান ওয়ান হবে। যখন এ ওয়ান বি জিরো হবে তখন এক্স এর মান ওয়ান হবে। আবার যখন এ ওয়ান বি ওয়ান হবে তখন এক্স এর মান জিরো হবে। অর্থাৎ যখন যে কোনো সিঙ্গেল ইনপুটের মান ওয়ান হবে তখনই আউটপুট ওয়ান আসবে, অন্যথায় জিরো। এখন আমরা দেখব এক্স নর। এটি ঠিক এক্সর গেটের উল্টো কাজটা করবে। এর লজিক ফাংশনটি হচ্ছে এক্সরের উপর জাস্ট একটি নট লাগিয়ে দিব, তাহলে আমরা এক্সনর গেট পেয়ে যাব। এবং এর লজিক সার্কিটটি আমরা এঁকে ফেলি। এক্ষেত্রে এ এবং বি এর মান যখন সেম সেম হবে, অর্থাৎ জিরো জিরো এবং ওয়ান ওয়ান হবে, তখনই কেবলমাত্র আমরা আউটপুট হিসেবে ওয়ান পাবো। এখন আমরা এক্সনর গেটের জন্য সুইচিং সার্কিট দেখব। এক্ষেত্রে এ এবং বি দুটি সুইচ খোলা বা বন্ধ থাকলেই লাইটটি জ্বলবে। এখন আমরা এক্সনর গেটের জন্য এর সত্যক সারণীটি দেখব।
এখানে আমরা প্রথমে এক্সর করে নিচ্ছি, তারপর সেটিকে আমরা নট করব। তো এই ক্ষেত্রে এক্সর করার সময় এর মান জিরো, এর মান জিরো যখন হবে তখন আউটপুট জিরো হবে। যখন এ জিরো বি ওয়ান হবে তখন আউটপুট ওয়ান হবে। যখন এ ওয়ান বি জিরো হবে তখন আউটপুট ওয়ান, যখন ওয়ান ওয়ান হবে তখন আউটপুট জিরো হবে। যখন আমরা এটিকে নট করে দেব তখন এটি ঠিক উল্টাটা ঘটবে, অর্থাৎ জিরোর জায়গায় ওয়ান, ওয়ানের জায়গায় জিরো, ওয়ানের জায়গায় জিরো এবং জিরোর জায়গায় ওয়ান হবে।